প্রতিটি জাতির একটি নিজস্ব সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য রয়েছে। আমাদের বাঙালি জাতির অন্যতম ঐতিহ্যবাহী উৎসব হলো পহেলা বৈশাখ। কিন্তু এই নববর্ষের ধারণা কিভাবে এলো? কিভাবে এটি আমাদের সংস্কৃতির অপরিহার্য অংশ হয়ে উঠল? বাংলা নববর্ষের শিকড় গভীরভাবে ইতিহাসের পাতায় লুকিয়ে আছে। মুঘল সম্রাট আকবর পনেরোশো চুরাশি সালে ফসলি সন চালু করেন, যা পরে বাংলা সন নামে পরিচিত হয়। এর মূল উদ্দেশ্য ছিল কৃষকদের কর সংগ্রহ সহজতর করা। আগে হিজরি সন অনুযায়ী খাজনা নেওয়া হতো, কিন্তু তা কৃষি মৌসুমের সঙ্গে মানানসই ছিল না। ফলে আকবরের আদেশে রাজা টোডরমল নতুন পঞ্জিকা প্রবর্তন করেন, যা বাংলা সনের ভিত্তি। বছরের প্রথম দিনটি হয়ে ওঠে আনন্দ উৎসবের দিন। বৈশাখের প্রথম দিনে কৃষকেরা নতুন আশা নিয়ে নতুন বছর শুরু করতেন। সেই সময় থেকেই মেলার প্রচলন শুরু হয়, যেখানে লোকগান, নাচ, কুস্তি, বায়োস্কোপ, নাগরদোলা প্রভৃতি বিনোদন ছিল। কালের পরিক্রমায় পহেলা বৈশাখ হয়ে ওঠে বাঙালির অসাম্প্রদায়িক ও সংস্কৃতির প্রতীক। উনিশশো উননব্বই সালে চারুকলা ইনস্টিটিউটের ছাত্ররা আয়োজন করে মঙ্গল শোভাযাত্রা, যা এখন ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। বাংলা নববর্ষ কেবল একটি দিন নয়, এটি আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি, আমাদের ঐতিহ্যের গর্ব। পহেলা বৈশাখের উজ্জ্বলতা যুগ যুগ ধরে আমাদের ঐক্য, আনন্দ ও বাঙালিয়ানা তুলে ধরবে।